সংগ্রাম এবারের সংগ্রাম সংগ্রাম হালালের চরিত্র রক্ষার সংগ্রাম মনে অনেক জ্বালা তো তাই জ্বালাটা তাক বের হয়ে আসছে আর শীতকালে যার বাড়িতে বউ নাই তার বাড়িতে কিছুই নাই রে ভাই আমার আমি মাঝে মাঝে বাবাদেরকে বলি আব্বা যান আপনার ছেলেকে আইফোন দিয়ে খুশি করা যাবে না আর ওয়ান ফাইভ দিয়ে খুশি করা যাবে না আরে যুবকদের মন খুশি হবে একমাত্র বউ দিয়ে আর কিছু দিয়ে মন খুশি হবে না আর কি বলবো দুঃখের কথা আমাকে আজকে এই এলাকার একজন আলেম আমার হুমায়ুন ভাই আমাকে ডাক দিয়ে বলছে আসিফ ভাই আমার তুমি আজকে এসে মেয়েদের বিপক্ষে একটা কথাও বলো না আমার বউ এখানে ওয়াজ শুনতে আসছে আমি বলছি ভাই আমার মাথায় রাখতে হবে যেই যুবকদেরকে মেয়েরা ঠকিয়েছে চিট করেছে এদের বিরুদ্ধে আমি বলবো কেউ পারু আমাকে করাতে পারবে না বোনেরা বিয়ের সময় আসলে টাকা পাইলে বুইরা টাকলার সঙ্গ এরা বিয়ের পিড়িতে বসে যায় আমার যুবকটার দোষ কোথায় বলো তোমরা সবাই আমাকে বলো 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 ও টাকলাকে তো টাকলার জন্য পছন্দ হয় না এইটার জন্য পছন্দ হয় আরে আমার যুবক আগামী তো অফিসের বস হবে টাকলা তার স্টাফ হয়ে কাজ করবে ওয়াক এক নেই হতা ওক বদলতা হে মেরা দোস্ত লেকিন ওক বদলনে কে লিয়ে খুদ কোশিশ করনা পড়তা হয় মাথায় রাখবেন প্রিয় বোন আমার টাকা দেখে বিয়ে করবেন টাকা পাবেন বাড়ি পাবেন গাড়ি পাবেন মনের শান্তি আপনি কোথাও খুঁজে পাবেন না আল্লাহ মেয়েদেরকে বোঝার টফিক দান করুক পরেন সবাই আমেন এবং সবাইকে বলবো তিনটে তাক বিট দিয়ে তফসিল শুরু হবে আপনারা কি মরে গেছেন না বেঁচে আছেন বেঁচে থাকার সাউন্ড কি এমন হয় মরে আছেন না বেঁচে আছেন বিবাহিত ভাইয়ারা একটু অ্যাক্টিভ হয়ে যান বিবাহিত ভাইয়ারা তাকবির দিবেন প্রথমটা সেকেন্ড তাকবির দিবেন আমার প্রিয় সিঙ্গেল ভাইয়ারা দেখা যাক কার গায়ের জোর আজকের মাহফিলে কত বেশি বিবাহিত ভাইয়ারা কাশি দেন বিবাহিত রায় সিঙ্গেল তোমরা কি কয় চুপ থাকবা বিবাহিত ভাই আমি একবার কাশি দিব আপনারা আমার সঙ্গে কাশি দিয়ে গলাটা ক্লিয়ার করবেন বিবাহিত ভাইয়ারা দেখা যাক কারা জিতে বিবাহিত ভাইয়ারা জাস্ট আপনারা তাকে দিবেন দেবেন না রে বাবারে বাবা আপনারা নাম্বার পেয়েছেন আমার পক্ষ থেকে সত্য

আজকে আমার সিঙ্গেল ভাইয়েরা পঁচানব্বই নাম্বার পেয়ে পাস করেছে মনে অনেক জ্বালা তো তাই জ্বালাটা তাকবিরে বের হয়ে আসছে আর শীতকালে যার বাড়িতে বউ নাই তার বাড়িতে কিছুই নাই রে ভাই আমার এবারে সংগ্রাম বিয়ের সংগ্রাম এবারে সংগ্রাম হালালের সংগ্রাম এবারে সংগ্রাম চরিত্র রক্ষার সংগ্রাম আল্লাহ সেই বাসীকে কবুল করো এবার কোনো ভাগাভাগি নেই সবাই মিলে দেখা যাক আমার সামনে কি বিড়ালের বাচ্চারা বসে আছে না সিংহের বাচ্চারা সবাই মিলে একটা কাশি দেন সবাই মিলে ক্যামেরায় রেকর্ড হচ্ছে এটা পুরো দেশ কাঁপবে আজকে তাফসির স্লোগানে আমিও স্টেজ ভেঙে নিচে পড়ে যাব সবাই মিলে আর একটা কাশি দেন আল কোরআনের আলম